আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আমি সাগর আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ যাচ্ছি রংপুরের চিকলি ওয়াটার পার্ক, বিনোদন প্রেমীদের জন্য এক দারুণ আকর্ষণীয় স্থান। শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির সবুজে ঘেরা এই পার্কটি শিশু থেকে শুরু করে বড়দেরও মন ভরিয়ে দেয় নানা রোমাঞ্চকর ওয়াটার স্লাইড, ওয়েব পুল আর ঝর্ণাধারার জল খেলায়। এখানে রয়েছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় নাগরদোলা, যেটা দিয়ে আপনি পুরো শহরকে উপভোগ করতে পারবেন। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জন নিয়ে কাটাতে পারেন এক মজার দিন, হাসি আনন্দে ভরপুর। গরমের দিনে জল ছিটিয়ে মনের ক্লান্তি দূর করতে ঠিকই চিকলি ওয়াটার পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন যাই মূল ভিডিওতে আর দেখে আসি এই পার্কে এমন কি আছে আর আমাদের জন্য কি রোমাঞ্চ অপেক্ষা করছে। Let's go.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে আসছি চিকলি পার্কে, রংপুরে। আমি এখন চিকলি পার্কের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি, গেটের সামনে। তো এইখানে কিভাবে আসবেন আগে সেটা বলে নেই। রংপুর শহরে এসে যে কোনো অটো ভ্যানকে বললেই কিন্তু বিশ ত্রিশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই চিকলি পার্কে চলে আসতে পারবেন, বা আপনারা ইচ্ছা করলে মাইক্রো রিজার্ভ নিয়েও কিন্তু এখানে আসতে পারবেন। শহরের ঠিক প্রাণকেন্দ্রে কিন্তু এটা অবস্থিত। তো চলুন, এটা ভেতরে ঢোকার আগে তো আমাদের টিকিট কাটতে হবে। টিকিট কত আগে আপনাদেরকে সেটা দেখাই, তারপরে ভেতরে যাচ্ছি। চলুন যাই।
এই যেটা হচ্ছে টিকিট কাউন্টার, দেখুন এইখানে বলছে যে পাঁচ বছরের নিচে হলে টিকিট লাগবে না, আর উপরে হইলে টাকা লাগবে বিশ টাকা করে। এই যে আমরা টিকিট কেটেছি। চলুন, যেটা হচ্ছে মূল গেট। চলুন, হ্যাঁ, এটা হচ্ছে এন্ট্রান্স, ঠিক এরকম। তো এখানে দেখুন বাইকের জন্য আপনাকে দিতে হবে তিরিশ টাকা, আর অটো ভ্যান যদি আসে সেগুলো পঞ্চাশ, এবং মাইক্রো হাইস এগুলোর জন্য একশো টাকা পার্কিং দিতে হবে। দেখুন এই তো এটা এক্সিট, আপনি ঘোরার পরে বের হবেন। তো চলুন আগে টিকিটটা কেটে নেই। এই যে সামনে টিকিট কাউন্টার আছে, মূলত আপনি শুরুতে যেটা দেখছেন এই গেটটাতে আপনি, এটা হচ্ছে মনে করেন ব্রিজের টোল। আপনি এখানে প্রথমে ঢুকলেন টিকিট কেটে, তারপরে এই জায়গাটাতে এসে মূল পার্কে ঢোকার জন্য আপনাকে এখান থেকে আবার টিকিট কাটতে হবে। চলুন যে আগে টিকিটটা কেটে নিই। ওই যে এখানে দেখুন, আমরা এখানে এই যে তিন বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে আর কি। দেখি এখানে টিকিট কাউন্টার। এখানে ব্যাপারটা হচ্ছে আপনার তিন বছর হইলেই টিকিট কাটতে হবে। সো আমি এখানে দিয়েছি টিকিট কাটার জন্য। আচ্ছা, এই হচ্ছে টিকিট মূলত আমাদের, এই যে তিরিশ টাকা করে দেখতে পাচ্ছেন। চলুন আমরা এখন ভেতরে ঢুকবো। এই যে ঢুকেই আসলে যারা এখানে গেস্ট তাদের জন্য এই কারগুলোর ব্যবস্থা আছে আর কি। আর ঠিক বাম পাশে হচ্ছে ওয়াটার পার্ক, এখান থেকে আপনি স্পিড বোটে রাইড করতে পারবেন।
আর এই পাশে ওয়াশরুম আছে এখানে। এই যে এইটাতে আপনারা ইচ্ছা করলেই ঠিক এটা ঢুকে বাম পাশেই কিন্তু এই ওয়াটার রাইডটা দেখুন, এইটা পুরোটা এরকম আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে আপনারা কিন্তু এগুলো নিজেরাও রাইড করতে পারবেন। এটা অনেক ধরনের আছে, এদিকে আছে তিন চারজন দুইজন করে বসার জন্য জায়গা আছে। দেখুন এটা হচ্ছে স্পিড বোট রাইড। এই দেখুন, এই দেখুন এই যে একটা আসছে।
ও এটাও আছে, এটাও আছে। ও ভাই দেখো এখানে।
আচ্ছা, এই স্পিড বোটের রাইডে আপনারা পার পার্সন একশো টাকা, জাস্ট এই জায়গাটা থেকে শুরু করবে, ঠিক ওই পার্টটা থেকে ঘুরে নিয়ে চলে আসবে। এর জন্য আপনার ফি হচ্ছে একশো টাকা পার পার্সন। দেখুন আপনারা। আচ্ছা, এই যে দেখুন চিকলি ওয়াটার গার্ডেন। আপনারা খাবার কিন্তু এখানেও খেতে পারবেন। এই যে ডান পাশে রেস্টুরেন্ট আছে, আর এখানেও বিভিন্ন প্যাকেজ মেনু দেওয়া আছে। আপনাদের দেখায় দিই যে এখানে দামগুলো কীরকম। আর এইটার ঠিক পাশেই যেটা হয়, এটা হচ্ছে লোটাস পদ্ম, যেটা হচ্ছে চিকলি ওয়াটার গার্ডেন। এই দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু বেশ চমৎকার করে সাজানো আছে। আর এই জায়গাটা দিয়ে উপরে ওঠা যাবে, দেখুন।
আপনারা এখানে বসেও কিন্তু সময় কাটাতে পারবেন। আসলে এখানে মূলত বিভিন্ন রাইড জোন, হোটেল, রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পাশে হচ্ছে হ্যাপি জোন, এই পাশেও রেস্টুরেন্ট আছে দেখতেই পাচ্ছেন। এখানে মটকা চা পাওয়া যায়। আর এই পাশে আইসক্রিম পাবেন, কেক পাবেন। সুন্দর করে বটগাছটা সাজানো আছে। এই সামনে দেখতে দেখতে চলে আসছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় উঁচু এই নাগরদোলা, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা একবারে কিন্তু এই চিকলি পার্কের শেষ প্রান্তে। এখানে মূলত সব রাইডগুলো আছে। এই সুইমিং এর পাশেই ঠিক এটা লাস্ট সীমানা আর কি। দেখুন এই জায়গাটাতে, এই জায়গাটাতে সুন্দর করে ওপেন রেস্টুরেন্ট আছে। আর এই জায়গাটা অনেক সুন্দর, হাঁটতে পারবেন রাস্তা দিয়ে। এখানে অবশ্য কিডস জোন আছে এখানে। এই যে এখানে রেস্টুরেন্ট আছে, আর এটা হচ্ছে নাগরদোলা, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই নাগরদোলার টিকিট হচ্ছে একশো টাকা। দেখুন, আচ্ছা, এখানে রেসিং বাইক একশো টাকা, আর কার এখানে দেখতেই পাচ্ছেন, এই রাইডগুলো এখানে আছে আর কি। আর ওখানে দেখুন এই জায়গাটা সুন্দর, এই মোটামুটি লাস্ট পর্যন্ত আর কি এর। আর এই পাশটাতে একটা রেস্টুরেন্ট দেওয়া হচ্ছে আবার পানির মধ্যে। এই মূলত এর স্পেস, আর স্পেস পাবেন না আপনি। আর ট্রেনটা মূলত এখান থেকে ছাড়ে। এই চিকলি পার্ক খুব একটা বড় না। আচ্ছা, এইটা হচ্ছে কিডস জোন। আর এইখানে যদি আপনার পার বাচ্চা ঢুকান দেড়শো টাকা করে টিকিট নেবে এক ঘন্টার জন্য, আর একজনের সঙ্গে একজন গার্জিয়ান যেতে পারবে এইটা এই জোনটাতে আর কি। চিকলি পার্ক কিন্তু খুব একটা বড় না, জাস্ট সোজা একটা রো চলে আসছে, ডান পাশের স্পটগুলো কিছু জায়গা। তবে এখানে ফ্যামিলি নিয়ে কাটানোর জন্য অনেক কিছু আছে, আপনি এটা এনজয় করতে পারবেন। যা আছে এটাই মোটামুটি যথেষ্ট, আপনারা দেখলেনই তো। তো এই মোটামুটি আজকের চিকলি পার্ক এর ভিডিও। যদিও আমি এর আগেও কিন্তু এসেছিলাম, কোনো কিছু এক্সটেন্ড ওই রকম আহামরি হয় নাই, শুধু ওই শেষ পার্টি গিয়ে যে একটা রেস্তোরাঁ সেটা হয়েছে, নতুন রেস্টুরেন্টটা, আর সবই ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।